কিছু কিছু দিন আসলেই কিছু স্মৃতি মনে জাগে, যেটা ভোলা কোনোদিনও সম্ভব হয় না। আজকে শবে বরাতের একটা দিন, এবাদতের দিন, কিন্তু যাদের মা নেই তারা বুঝতে পারে যে দিনটার জন্য যদি কারো মা থাকতো, তার ছেলে প্রবাসে থাকতো, সকাল থেকে কতবার কল আসতো আর বলতো যে বাবা আজকে তোমরা কি করবে। যাদের মা এই পৃথিবী থেকে চলে গেছে তারাই বুঝতে পারে মা একটা শব্দ শুধু না, মা একটা সন্তানের জন্য পৃথিবীর বুকে জান্নাতের একটা টুকরা। যারা হারিয়েছে তারা বুঝতে পারছে মা তাদের জন্য কী ছিল। আজকে ফোন করার মতো একটা মানুষ ঠিক মতন জোটে না। সবাই যদি বলে সবার সমস্যার জন্য একটু ফোন করে, যদি মা থাকতো সবাই বাড়া নিয়ে ফোন করতো, তোমরা কি করবে, তোমরা রোজা রাখছো। হুম, মা চলে গেছে, কিন্তু মায়ের স্মৃতিগুলো পুরো দিন পুরো ঘন্টায় ঘন্টায় মনে। হয়তো চোখের পানি মুছে ফেললে মোছা যায়, কিন্তু স্মৃতি কোনোদিনও মোছা যায় না। মা ডাক শুনলে মা শান্তি হয়ে যায়। আগে আমি শুনেছিলাম যাদের সন্তান নেই তারা বোঝে যে একটা মায়ের ডাকের কতটা মূল্য, কিন্তু এখন আমি বুঝতেছি একটা মাকে মা বলে ডাকলে যে সন্তানের মনে একটা শান্তি অথবা তৃপ্তি এসে, একটা মা না থাকলে যে কতটা কষ্ট হয় সেটা একটা সন্তান বুঝতে পারে। যে মুখ ফুটে একটা মা ডাকটার মধ্যে যে একটা কতটা শান্তি, কতটা তীব্র, কতটা মনের মধ্যে সুখ আসে, সেই সুখটা হাজার মাকেও ডাকলেও কোনোদিনও তৃপ্তি আসে না। আজকে বুঝতে পারছি যে সন্তান না থাকা বাবা মা মানুষের মা বাবা ডাকে শান্তি হয় না। যেমন আজকে যাদের মা হারাইছে তাদেরকে জিজ্ঞাসা করবে যে মা ডাকটা তাদের কত মূল্য। তাদের মা ডাকটা তারা মানুষকে ডাকলে কোনোদিন তার মনের মধ্যে তৃপ্তি আসে না। সে অন্যকে মা বলে ডাকলে তার অনেকগুলো স্মৃতি মনে ভাসে।